হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তাই ভাবছো বন্ধুরা এত সেজে গুজে আমি কোথায় যাচ্ছি? বন্ধুরা এই দেখো আমার ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। কী ডাক্তারের কাছে যাচ্ছি চলো যেতে যেতে কথা বলি। আমি যাচ্ছি এখন এগরাতে। তাই এখানে আমি এখানে টোটো না সরি টেকার, আমাদের এখানে টোটোও চলে অবশ্য। আমি এখন টেকারে উঠে পড়লাম। টেকারে ওঠার পর ওখানে নেমে আবার টোটো ধরে নিয়েছি। ডাক্তার মানে ডাক্তারবাবুর চেম্বারে যাবো বলে দু বোন ছেলে আর আমি যাচ্ছি। দেখো এটা আমাদের এগরা সুপার হাসপাতাল, কারা কারা চেনো। এইখানে একজন দাঁতের ডাক্তার থাকে, তাই সেই ডাক্তারের কাছে ডাক্তারবাবুর চেম্বারে যাব ছেলেকে নিয়ে। ছেলের দাঁতের প্রচুর প্রবলেম, তাই চলো এই যেতে যেতে কথা হোক। আমাদের এখানে হাসপাতালটা কত বড় বলুন তো, এখানে অনেক রকমের ডাক্তার আসে। তাই আজকে দাঁতের ডাক্তার থাকবে বলে কাকু ফোন করছিল। না আমার যে একজন জেঠুর ছেলে হয়, সেই এখানে থাকে, এই হাসপাতালের সুপার। তাই কাকু বললো আজকে দাঁতের ডাক্তারবাবু থাকবে, আর বাবুকে নিয়ে চলে আয়। দেখো এখানে আমার ডাক্তার দেখা কমপ্লিট হয়ে গেল। দিয়ে এবার আমি সিঁড়িতে নেমে এলাম। লিফট ছিল কিন্তু ছোটো বাচ্চা বাচ্চা দুষ্টুমি করছে, আর বললো মা আমি একটু সিঁড়িতে যাব। তাই এখানে আর ওষুধ নিলাম, দিয়ে মা ছেলে বসছি আর কথা বলছি। এবার আমি আর বোন এখানে বোনও ডাক্তার দেখিয়েছি, দাঁতের ডাক্তার, তিনজনই দেখাবো বলে এসেছিলাম। তারপরে এই ডাক্তারবাবু বললো ঠিক আছে দাঁতের, তাই ডাক্তারবাবু বললো একটু দাঁতের এক্স রেটা করে আনতে। তাই আমরা যাচ্ছি এক্স রে করতে। তাই ও এক্স রে করতে এই দেখো কিন্তু এখানে হাসপাতালের সাইডে রাস্তাটা কত চওড়া, কত গাড়ি ঘোড়া, প্রচুর পরিমাণে এই রোডের উপর দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া যায়। দেখতে থাকো বন্ধুরা আমার ব্লগটা কেমন হয়েছে বা কী কী কোথায় যাচ্ছি কী করছি, তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ওইখানে যাই দেখা যাচ্ছে ওই যে ওইখানে যাব দাঁতের এক্স রেটা করতে। তাই এক্স রে করতে যাব বলে ওই দিকে যাচ্ছি, টোটোয় উঠে যাব। রোডে যে টোটোটা যাচ্ছে, এই যে নীল কালারের টোটোটা দাঁড়িয়ে আছে, সেই টোটোটার সঙ্গে আমি যাব।
সেই টোটোটায় উঠবো বলে আমরা যাচ্ছি। আর ওই সামনে দেখো কাকিমারা যাচ্ছে, ওরা ওখানকার লোক, তাও গল্প করে করে যাচ্ছে আমাদের সামনে সামনে। তাই ক্যামেরা এলো, তাও একটু কথা বলে নিলাম। দেখো ওই যে নীল কালারের টোটোটা যাচ্ছে, তাই উঠে পড়লাম তিনজন চারজন মিলে। দেখো আমার ছেলে, আমি, বোন, তিনজন তিনজন উঠলো ওই দিকটায় সিটে, আর ওই বসলো, আর আমি ওই দিকটায় সিটে বসলাম। আর দাঁতের এক্স রেটা করবো বলে দাঁতের এক্স রে কমপ্লিট করে আমরা আবার রিটার্ন আসার জন্য ডাক্তারবাবু বললো আজকে আর এক্স রেটা দেখবে না, আবার নেক্সট বার এলে আমাদের টাইম দিয়ে দিয়েছে 2-3 দিন পর আসতে। আর তোমরা জানো যদি দাঁতের ডাক্তার দেখাতে চাও, সোমবার, মঙ্গলবার আর শুক্রবার থাকে সুপার হাসপাতালে বসেন ডাক্তারবাবু, নিজস্ব চেম্বারও আছে, যেখানে দেখাতে পারো। তাই যেতে যেতে দেখো ড্রাইভারের কাছে কী সুন্দর একটা শিব ঠাকুর মানে শিব ঠাকুরটা লাগানো আছে। আমি ড্রাইভার কাকুকে বলছিলাম, কাকু আজকে তোমার এই ভোলেনাথ। দেখো গাইস, এটা আমাদের এগরা শহরের পাশাপাশি কি সুন্দর এগরা শহর থেকে একটু মানে বেরিয়ে এসেছি আর কি, এগরা থেকে বেরিয়ে এসেছি। বাস স্ট্যান্ড দেখালাম আগের এতে, বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে এলাম এগরা, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমাদের এগরা শহর খুব সুন্দর একটা মিষ্টি, মানে এখানে আমরা যাবতীয় জিনিস যা কিছু চাইলে তুমি পেতে পারো, কিন্তু মানে যেরকম একটা সিটি হয় আর কি, এটাও সেরকম একটা শহর আর কি। এটা খুব বড়, আর এখানে সব কিছু পাবে বর্তমানে, কোনো কিছু যে পাবে না ভুল কথা, এখানে সব কিছু পাবে, যা খুঁজবে তুমি তাই পাবে। তাই আগের দিন ছিল স্বাধীনতা দিবস, তাই দোকানঘাট সব কি সুন্দর করে সাজিয়েছে। তাই একটু ভিডিও করে করে যাচ্ছি তোমাদের সঙ্গে, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর এটা টোটোতে যাচ্ছি তো, তাই একটু ক্যামেরাটা নড়ছে ভীষণভাবে। এই দেখো কি সুন্দর, আমি স্বাধীনতা দিবস কি জয় এরকম একটু গান গান গেয়ে গেয়ে চলে যাচ্ছি। আর আমাদের সঙ্গে যে ওই দিদিভাইটা ছিল, ও এগরার এই ভিতরে কোথায় নামবে বলছিল, দিয়ে ওই ভাইটা বললো ঠিক আছে আমি পরের রাস্তা দিয়ে তোমাকে পৌঁছে দিচ্ছি, দিয়ে আমরা ওই দিয়ে আমি থানার কাছে যাব। দিয়ে ও দিদিভাইটাকে নামিয়ে দিয়ে ওদিক অন্য রাস্তা দিয়ে আমাদেরকে আবার নিয়ে গেল।
যাতে ওই ভাইটার, ওই টোটোওয়ালা ভাইটার যাতেও অনেকটা দূর বেকার ফালতু ঘোরা না হয়, তার জন্য। তাহলে দেখতে থাকো আমাদের ব্লগটা কেমন লাগে। জানো ফ্রেন্ড, আজকে কিন্তু এখন দেখছো এটা আমাদের হলো যাওয়া, মানে ডাক্তারবাবু ডাক্তার দেখানো কমপ্লিট করে এবার আমরা বাড়ির দিকে এগিয়ে আসছি। এটা কিন্তু আর কিছুটা গেলে বন্ধু কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি। আজকে যে এত রোদ বেরিয়েছে, বৃষ্টি হবে বলে আমি আর ভাবতেই পারিনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে। তুমি বলছো এ কী শুকনো দেখা যাচ্ছে, কোনো বৃষ্টি বাদল নেই, কিন্তু না গো ফ্রেন্ড, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি তো সব জায়গায় সমান থাকে না, এক হাত হয়তো দূরে হচ্ছে, আবার এক হাত দূরে হচ্ছে না, বন্ধ হয়ে মানে পড়ছে না বৃষ্টি। আর সব সময় জলবায়ু তো সব জায়গায়, আবহাওয়া জলবায়ু সবসময় ঠিক থাকে না সব জায়গায়, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর আমাদের এখানে এগরাতে প্রচুর পরিমাণে, এই রাস্তাতে প্রচুর পরিমাণে লরি যায়। আর আমাদের এখানে দেখো একটা পিঙ্ক কালারের বড় বিল্ডিং দেখতে হালকা দেখা গেছিলো, কত বড় পিঙ্ক কালারের বিল্ডিংটা। এটা এ দেখো, এটা আমাদের এগরা শহর। আর এগরা শহরে আর তোমাদের বলা হয়নি, আমি এগরা কলেজে পড়াশোনা করেছি। আর এই দেখো, এটা আমাদের এগরা শহর। তাই একটু চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওই যে গাড়ি যা স্পিডে যাচ্ছে তো ক্যামেরা এত নড়ছে, তার জন্য তোমাদেরকে ঠিক মতন দেখানো যাচ্ছে না। তাও চেষ্টা করলাম যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার জন্য মতো, সেরকম চেষ্টা করছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার এই কম ভিডিওটা কারোর ভালো যদি লেগে থাকে প্লিজ আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি দেখতে থাকো। এখানে কিন্তু আমাদের এই গ্রাম বাংলায় এখনও একটা জিনিস আছে, এখনও মানুষ হাতের এই যে ভ্যান রিক্সাগুলো এখনও অনেকের আছে, এখনও ভ্যান রিক্সাগুলো আছে অনেকের বাড়িতে। কারণ আমি মনে করি ভ্যান রিক্সার মতো আমার বাড়িতেও ছিল অবশ্য, এখনও আছে, আমার কাকুর কাছে আছে। এখন কাকু ভ্যান রিক্সাটাকে আর চালায়নি, এখন ইঞ্জিন রিক্সা করেছে, ইঞ্জিন রিক্সাটাই চালায়। আর এখনও বন্ধুরা তো জানো আর কি বলবো, এখন তো ইঞ্জিন রিক্সাগুলোও তো মডেল করে দিয়েছে, পুরো টিয়ারিং সিস্টেম করে দিয়েছে, আর আগের মতনও নেই আর এখন। তাই চলো দেখো আজকে কি পরিমাণ রোদ বেরিয়েছিল, আবার মেঘলা মেঘলা করা শুরু হয়ে গেছে। দেখতে থাকো আমার ব্লগটা, প্লিজ প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। দেখো আর বর্ষাকালে গ্রাম বাংলার ঘাস, সব রকমের গাছপালা কি পরিমাণ বড় হতে থাকে শ্রাবণ মাসে প্রচুর পরিমাণ। আর বর্ষাকালটা তো অতিরিক্ত। আর বর্ষাকালে না বেশি করে ঘাস পাতা এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো যাদের রুমের সাইডে সাইডে আছে তাদের তো আরও বেশি প্রবলেম হতে থাকবে। দেখো এইটা আমাদের, এইটা আমাদের নয়, এটা আমার, আমি এখানে পড়াশোনা করেছিলাম, এটা এগরা কলেজ, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখেছো, এটা হলো আমার কলেজ, অনেক বড় অবশ্য, এখান থেকে আমি পড়াশোনা করিয়েছি। আর দেখো ওই যে দেখো হনুমানজি এখানে মারা গেছে, তার জন্য সব গাড়ির থেকে, বড় গাড়িদের থেকে 5 টাকা করে নিচ্ছে। যে হনুমান মন্দিরে পুজো করা হবে, হনুমান একজন মারা গেছে, তার জন্য ড্রাইভারের কাছ থেকে 5 টাকা করে নিচ্ছে। তাই যে ভাইটা ও হনুমানের ছবি পতাকা দিয়ে একটা ছবি দিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, যে কথা, এটা হলো আমাদের মহকুমার, আগে ছিল এখন নেই। দেখেছো, এটা আমাদের মহকুমার। দেখতে থাকো কত বড় বন্ধুরা। এখানেও কোর্টের কাজ কর্ম হয়। এখানে একটা মহরম দেখলাম, ওইখানে একটু মুসলিম ভাইদের, মানে ওইখানে কয়েকটি মুসলিম ভাইয়ের বাড়ি আছে, তার জন্য ওই সাইডটায়ও মহরম টহরম হয়। দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। এই যে টেকারের এই যে উপরের কাঁচটায় কী পরিমাণে বৃষ্টি পড়ছে। আর বন্ধু কিরা কি বলবো, দেখতে থাকো আমার ব্লগ, ভিজে গেছি যেতে যেতে। দেখো গাইস, এটা আমাদের বাড়িতে একটা, আমাদের বাড়িতে নয়, ওই রোডের কাছে একটা লজ্জাবতী গাছ হয়েছিল, সেই লজ্জাবতী গাছটা তুলে আনলাম। আর আমার ছেলের কাণ্ড দেখো, ডাকবাজ। ওকে বন্ধু, টাটা।